মানে গঙ্গার উপর একটা রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, অবভিয়াসলি রেস্টুরেন্ট যাব। হুম, জলশ্রী রেস্টুরেন্ট। তো এখান দিয়ে ওই যে আমাদের যে ঘাটটা দেখা যায়, আমরা বসে পড়েছি রোল খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা গঙ্গার ওপর, খুবই সুন্দর। তো এই কি বলে এই জায়গাটার নাম কি ভাই?
জলশ্রী,
জলশ্রী। আর এই স্টেশনটার নাম কি যেন নাম, জায়গাটার নাম?
জলশ্রী রেস্টুরেন্ট, চন্দননগর হুগলি ঘাট।
চন্দননগর হুগলি ঘাট। এখানে নদীর উপর মানে গঙ্গার উপর একটা রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, অবভিয়াসলি রেস্টুরেন্ট যাব। হুম, তো রেস্টুরেন্ট যাচ্ছি, দেখি এখানে রোলের দাম কি আছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সাথে আমাদের এই ভাইরা আছে, দেখতে পাচ্ছ। হুম, এই ভাইরা আছে, এই ভাইরা পাগল হয়ে গেছে। এখন এদের রাঁচিতে পাঠানো উচিত, বাট এই মুহূর্তে রাঁচির টিকিট কনফার্ম নেই, তো রাঁচিতে পাঠাতে পারছি না। তো আমরা দেখতে দেখি এখানে রোল কি কিরম কি দাম নেয়। যদি পড়তা হয় তো রোল খাবো, নাহলে আবার ব্যাকে বেরিয়ে যাবো। ঠিক আছে, যেহেতু একটা গঙ্গার উপর রেস্টুরেন্ট, তো গঙ্গার উপর একটা রেস্টুরেন্ট হওয়া মানে সেখানে খরচাপাতি বেশ ভালোই আছে। তো যথারীতি দেখতে পাচ্ছ এখানে রান্না বাড়া হচ্ছে, সার্ভ করছে। তো এখানে যাই হোক, আমরা চেষ্টা করছি যতটা কমে পাওয়া যায়। তো দামটা দেখব, এর ভিতরেও আছে না,
হ্যাঁ, এসি এসি।
ভিতরে ভিতরে এসি আছে। তো যাই হোক, আমরা বাইরে আপাতত আছি, দেখা যাক কত কি খরচা হয়, তারপর ভিতরে যাওয়ার কথা ভাববো। তো চন্দননগর ঘাটে আসলে এই রেস্টুরেন্টটা দেখতে পারবে তোমরা, জলশ্রী রেস্টুরেন্ট। তো এখান দিয়ে ওই যে আমাদের যে ঘাটটা দেখা যাচ্ছে, হুম, এই সামনে যে ঘাটটা আছে, তো এখান দিয়ে আমরা লঞ্চ পার করে চলে যাব জগদ্দল ঘাট। তো ওইখানে যখন লঞ্চটা দাঁড়াবে, মানে ট্রলার যখন দাঁড়াবে, তোমরা এই রেস্টুরেন্টটা দেখতে পারবে ওই পার থেকে, মানে খুব কাছেই। তো এখানে জলের ওপর মানে গঙ্গার ওপরে রেস্টুরেন্ট, এই গঙ্গার উপরে এই রেস্টুরেন্টটা আছে। তো এখানে সব রকম খাবার পাওয়া যায়, রোল থেকে চাউমিন থেকে যাবতীয় যা কিছু সবই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ ওই যে আমাদের সাথে যারা এসেছে ভাইরা, তারা ওখানে দাঁড়িয়ে আছে। জানি না কত কতটা কি অর্ডার করবে ওরা। তো জলশ্রী রেস্টুরেন্টে তোমরা একবার এসে দেখো, আশা করি ভালো লাগবে। হুম, কিছু খাবি তো?
হ্যাঁ, দেখি রোল খাবো,
কি খাবি তোরা? রোল যদি বা একশো টাকা দাম হয় তাও খাবি?
খাবো।
এ ভিডিওতে বলছিস কি না বাস্তবে কি বলছিস তোরা?
হ্যাঁ, অবশ্যই খাবো, পাঁচশো হলেও খাবো।
বাস্তবে তোরা কি খা, বাস্তব হলেও খাবি? আচ্ছা যাই হোক, আমি জানি এরা চল্লিশ টাকার উপরে হলে পালাবে, ঠিক আছে, যাই ঢপ মারছে, ঠিক আছে।
তো তোমরা অবশ্যই এসো। এবার আমি আমরা যদি অর্ডার করি অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। তো এটা পুরো গঙ্গার ঘাটের উপর, মানে গঙ্গার উপর। তো আমরা আগিয়ে কিছু দেখানোর চেষ্টা করব, তো জানি না পারবো কি না। তো আমরা বসে পড়েছি রোল খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা গঙ্গার ওপর, খুবই সুন্দর। তো রোল খাওয়ার জন্য ভাই আমি সবাই বসে পড়েছি। এ আছে মণ্ডল ভাই। তো আমি আমাকে তো বন্ধুরা এখন যাওয়ার পথে আমরা এখন চন্দননগর ছেড়ে চলে যাব, যেহেতু অনেকটা দূর আমাদের বাড়ি। তো জগদ্দল ঘাট হয়ে চলে যাব আমরা, জগদ্দল, হ্যাঁ জগদ্দল স্টেশন থেকে আমরা চলে যাব যে যার গন্তব্যস্থলে।